إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا شفيعنا محمد। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলায়, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন তার হাবিবুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাদ্দাত জান্নাত বানাইল, হায়রে সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল, হায়রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, অতিথিবৃন্দ, যুবকবৃন্দ, ছোট ছোট কলিজার টুকরা সোনামণিরা, ইউটিউব ফেসবুক ভিউয়ার সহ সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? কথা কথা খুব আস্তে বলতেছেন, দুরূদ তাও আসতে পারে, বুঝি না। আল্লাহর কাজে আসলে, আল্লাহর ঘরে আসলে আর শক্তিই থাকে না। নির্বাচন আসলে দেখা যায় শক্তি কাহাকে বলে, স্লোগান কাহাকে বলে। একটু দূরত যদি এতগুলা মানুষের মুখটা একটু জোরে লড়ায়, মসজিদটা আর সে আজিম পর্যন্ত পৌঁছে যেতে আওয়াজ, ঠিক কিনা বলেন? তা আমরা একবারে এই কয়দিন বেড়াই খাইছি, আমি প্রায় তিন চার দিন বেড়াইছি বিয়ায় পাথরঘাটা, ওইখান থেকে রওনা দিয়ে কিন্তু এক ঘন্টা আগে আইসা গোসল করে আপনাদের নামাজ পড়াইতে আসি। দায়িত্ব নামাজ পড়ানো, বিয়া বাদ, সব বন্ধ করে লং পথ জার্নি করে এখানে আসছি কথা বলার জন্য, নামাজ পড়ানো। এরকম একটা মানসিক অবস্থা থাকতে হবে আমরা, যে নামাজ পড়তে এসেছি বা দিনের কথা শুনতেছি, মনোযোগ দিয়ে শুনবো, কান চোখ কান খোলা রেখে শুনবো, আর মুখ দিয়ে যেখানে সুবহানাল্লাহ দরকার জোরে বলবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখছেন কি সুন্দর আওয়াজ, আল্লাহ খুশি হয়ে গেছে, বলুন না আলহামদুলিল্লাহ। আমরা ঈদের পরে যে জড়ো হতে পেরেছি, সমবেত হতে পেরেছি, এটা আমাদের ইচ্ছায় না আল্লাহ পাকের ইচ্ছায়? আল্লাহ তো ইচ্ছা করলে আরো এক বছর আগে দুনিয়া থেকে নিতে পারতেন। এখানে এমনও মানুষ বসা আছে যে রমজানের আগেও তার স্ত্রী ছিল, এখন নাই, ঠিক না বেঠিক? রমজানের আগেও তার ভাই ছিল, এখন নাই, মাটির দেশে চলে গেছে। রোজার মধ্যেও তার বোন ছিল দুনিয়ায়, এখন নাই, এরকম আছে না নাই? এরকম সিয়াম, হ্যাঁ, এরকম অবস্থা আপনার আমারও হইতে পারতো কি পারতো না? হ্যাঁ, এজন্য আমরা আমাদেরকে যে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, এজন্য আমরা আল্লাহর কাছে আবারও আল্লাহকে ধন্যবাদ দেওয়ার জন্য, কৃতজ্ঞতা আদায় করার জন্য দিল খুলে সবাই জোরে সরে বলুন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে বরকত আছে না নাই? আল্লাহ তাআলা তেরো নম্বর পারা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। যদি দুনিয়ার বান্দা বান্দিরা আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করতে পারে, আমি আল্লাহ ওয়াদা করলাম ওদের সব ধরনের নিয়ামত আরো বাড়িয়ে দেব। বলুন আলহামদুলিল্লাহ। এজন্য সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। আমরা যেন সব কাজে ইনশাআল্লাহ বলতে পারি, না হয় কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে যাবেন। সম্মানিত সুধী, আমি যে ছোট্ট একখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং হাদিস এরই আলোকে সংক্ষিপ্ত কিছু কথা ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সকলে মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার দিকে তাকান, চোখ কান খোলা রাখেন, অন্যদিকে তাকালে কিন্তু কোরআনের প্রতি মনোযোগ হয় না। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ মাইক সুন্দর হয়েছে।
নয় নম্বর পারা সূরাতুল আনফাল, এই আনফালের আটচল্লিশ নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। আপনারা বলেন যে কোরআন পড়েন তিরিশ পারা, প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা সূরা নাজিলেরও একটা কারণ আছে না নাই? এই যে ছোট্ট আয়াতটা তেলাওয়াত করেছি, এর পিছনে গুরুতর রহস্য আছে না নাই? এই কথাটা রমজান মাসে বদরের যুদ্ধের কথা আলোচনা করতে গিয়ে সতেরোই রমজান বদরের যুদ্ধের কথা, এই কথাটা আমার ফাঁক করছিল, বলার সময়ও পাই নাই, সুযোগও হয় নাই। এই জন্য চিন্তা করেছি কোন এক জুমায় এই কথাটুকু আবার তুলে ধরবো ইনশা, সেইটাই মনে মনে পথে পথে ভাবছি মোটরসাইকেল চালানোর সময়। সেই আয়াতে আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি যে ইন্নী আরা মা লা তারা। আল্লাহ বলেন এখানে যে ইন্নী নিশ্চয়, ইন্নী আরা আমি যেটা দেখি, মা লা তারা তোমরা সেটা দেখো না। আসলে অ্যাকচুয়ালি এই কথাটা তো আল্লাহ তাআলা কখন বলছে জানেন? কখন রেকর্ড করছে? এই কথাটা সর্বপ্রথম বের হয়েছে ইবলিস শয়তানের জবান থেকে। কার কার মুখ থেকে? কথা কয় কার মুখ? ইবলিস শয়তানের কথাও কোরআনের আয়াত। একটা কথা আছে না যে ভালো হইলে একবারে ভালো হও, সারা দুনিয়ার মানুষ চিনবে, খারাপ হইলে এমন খারাপ হও তোর যেন সব চিনবে। ইবলিস খারাপ হওয়ার মতো খারাপ হয়েছে, এমন এমন কথা বলছে যেগুলো আল্লাহ কোরআনের আয়াত বানাইতে বাধ্য হয়েছে, যাতে এই জাতিগোষ্ঠী কিয়ামত পর্যন্ত বুঝতে পারে এই কথাটা কার, এই ঘটনাটা কি ছিল। যেমন ফেরাউনের কথা কোরআনে আছে না নাই? ফেরাউন যখন মুসারে বানানো শুরু করেছিল তখন নীলনদে ডুবে ডুবে মরে, একবার উপরে উঠে পানি খেয়ে আর একবার নিচে যায়, তখন কলেমা পড়তেছিল। কি পড়তেছিল? কথা কয়, কলেমা পড়তেছিল। এই কলেমাটাও আল্লাহ কোরআন শরীফে এত বড় একটা কলেমা পড়ছিল, আল্লাহ তোমার উপরে আমি ঈমান আনছি, মুসা যেমনি আনছে, দল যেমনি আনছে, আমি ঈমান আনলাম, বাঁচাও বাঁচাও। আল্লাহ সাথে সাথে বনি ইসরাঈলের মধ্যে সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে এই কলেমাটাও রেকর্ড করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ, যাতে কিয়ামত পর্যন্ত নমরুদ, ফেরাউন, হামান মার্কা মানুষ যারা দুনিয়ায় বসবাস করবে আসবে, তারা শিখতে পারে আয়াতটা পরে পরে যে ফেরাউন অবস্থা, ফেরাউনের চরিত্র গ্রহণ করলে কি হবে, কি ভয়াবহ পরিণতি হবে, দুনিয়ায় আল্লাহ দেখাই দিয়েছে। এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা আয়াতগুলো রেকর্ড করে দিয়েছে স্বর্ণ করে। বলুন সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে আবু জেহেল এক হাজার সেনাবাহিনী নিয়া, ঘোড়া নিয়া, দল বল নিয়া, অস্ত্র শস্ত্র নিয়া নবীজিকে হত্যা করার জন্য মদিনায় রওনা দিয়েছিলেন। কোথায়? কথা কন, মদিনায় রওনা দিলেন। সমস্ত গোত্র জাতি ধর্ম নির্বিশেষে কাফের বেঈমানদের উত্তরসূরি যারা সবাই আবু জেহেলের দলে একমত হলো, লাঠি সোটা নিয়ে বেরিয়ে গেল। কিন্তু একটা দল তার সাথে বের হলো না, কেনানা গোত্র। কোন গোত্র? কথা কন, কেনানা গোত্র বের হলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য রওনা দিলেন। আবু জেহেলের মনের মধ্যে কলিজা কুটুরি ধুক ধুক করে উঠে গেছে, হায় হায়, কেনানা গোত্রের লোক তো আমাদের সাথে আসে না, ওরা তো আমাদের শত্রু। আচ্ছা, এক দলের সাথে আর এক দলের একটু রাগারাগি বিবাদ।
থাকতে পারে কি পারে না? হ্যাঁ, আলাদার বাড়ির মানুষ শহীদের মানুষের সাথে রাগারাগি, তালুকদার বাড়ির মানুষ জমাদার বাড়ির সাথে লড়ালড়ি আছে না নাই? থাকতে পারে কি না? এখন আবু জেহেল চিন্তা করলো, কেনানা গোত্রের দলনেতা হয়েছে সোরাকা। নাম কি? আমি কই ওর নাম সোরাকা, চোর, ওটা একটা ডাকাত। এই রসুলের যে হত্যা করতে চায় এটা ডাকাত না? ওই ডাকাতের নাম ছিল সোরাকা, কেনানা গোত্রের লিডার। যে এক এক বংশের এক একটা লিডার আছে না নাই, নাম করা মানুষ, হোক খারাপ হোক ভালো। এখন সোরাকাও আসে নাই, দলবল আসে নাই। আবু জেহেল বারবার ওই মক্কার দিকে তাকায়, পিছন দেওয়ার ওরাই আমাকে দেয়নি লাগাই, কথা বলে না? তো ওরা যখন এই মারার জন্য আসে নাই যুদ্ধে, বদরের যুদ্ধে, বদরের যুদ্ধে, তাহলে ওরা কি আমাকে বিরুদ্ধে চলে গেল নাকি? ওরা তো আমাকে শত্রু না, পিছন যাই আমাকে মার শুরু করে, কোনটা কি করে? তাই ওই যাইতে আছে যাইতে আছে, মাঝে মাঝে একটু পিছনের দিকে তাকায় যে সোরাকার দল বলা ওরাই আমাকে হামলা করে না, কারণ এত ডাকলাম একটাও বেরোয় না বাইরে। এই কথা বলছেন আপনারা ভালো করে। এখন পথিমধ্যে অনেক দূর যাইতেছে যাইতেছে যাইতে যাইতে হঠাৎ করে দেখে বদরের খুব কাছাকাছি আসছে, দেখে যে ওই কেনানা গোত্রের মেইন যে লিডার সোরাকা, নাম কি? সোরাকা সাহেব ফাঁস করে ওনার মধ্যে আইয়ে গেছে, ওনার দলের মধ্যে আইয়ে গেছে আবু জেহেলের দলের। আইয়াস আবু জেহেলের একটা ভাইয়ের নাম ছিল হারেস ইবনে হিশাম। কি ছিল? হিশাম হলে আবু জেহেলের বাবার নাম। আরব দেশে এরকম আরবিতে নাম ধরে রাখা হয়, বাপের নাম উল্লেখ থাকে নামের সাথে। ওমর ইবনে খাত্তাব বলে না, খাত্তাবের ছেলে ওমর, এরকম। তাই হারেস ইবনে হিশাম আবু জেহেলের আপন ভাই, আর হাত ধরছে এই সোরাকা। কে ধরছে? কথা ভালো করে বুঝবেন, মজা আছে। সোরাকার হাত ধরে হাত ধরে না, এখন ওই সোরাকার পক্ষে, সোরাকা ওই আবু জেহেলের পক্ষে স্লোগান লাগাইছে, তোকে ভয় নাই, আমরা আইছি মক্কায় যা, আমার দল বলা আইতে আছে, আমি নেতা আই বসছি, দানা তো বলে আছি। মুহাম্মাদের লোক আর কয়টা তিনশো তেরো না যাইবে প্রথম চলে কচু কাটাই বলে না, নাউজুবিল্লাহ। আসলে কিন্তু সোরাকা আসে না, কে আসে না? সোরাকার রূপ ধইরা শয়তান আইছে, ইবলিস শয়তান। কে আইছে? কথা কয় না। এই জন্য বাচ্চারা যে অনেক সময় এক একজনের রূপ ধরে রাত বারোটায় ডাকতে পারে, বাইরে বের হওয়া যাবে না। দেখবেন যে চাচাতো ভাই চেহারা, আসলে চাচাতো ভাই না, হয়তো শয়তান নাই ডাকায়, আপনারা হত্যা করবে নিয়ে, ঠিক না ঠিক বলেন? এই ধোকায় পড়া যাবে না। এখন এই সোরাকা আমি হারেস ইবনে হিশামের হাত ধরে আমি আছি, বুক দিব লাগলে জীবন দিয়ে দিব তোর জন্য, ওগো সব শেষ করে দিন মুহাম্মাদের দল। এখন আবু জেহেল খুব খুশি, হ্যাঁ দলের নেতা তো আইছে, আমার ওরা সব পক্ষার আছে না নাই। সোরাকা চিন্তা করলো কিভাবে মুহাম্মদ রে হত্যা করা যায়। আবু জেহেলের দল বলের সাথে সামনে অগ্রসর হচ্ছে অগ্রসর হচ্ছে, বদর প্রান্তরের খুব কাছাকাছি যখন এসেছে, এইদিকে বিশ্ব নবী আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্দে, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, দয়াল আল্লাহ, তাকায় দেখো সতেরোই রমজান ঘর ছাড়লাম, এই আমার সাহাবীরা আমার সাথে তোমার দিনকে ইস্তেকামাত করার জন্য ঘর ছাড়লো, বাড়ি ছাড়লো, স্ত্রী ছাড়লো, জমি জমা ছাড়লো, পায়ের নিচে জুতা নাই, পরনে ভালো জামা নাই, সতেরোই রমজান বদরের মাঠে ধু ধু বালু কণা মরু প্রান্তরে শেষ পর্যন্ত ছিল একটা ছোট্ট জীবন, সেটাও তোমাকে উৎসর্গ করে দেওয়ার জন্য দেখো সবাই দাঁড়িয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সিজদায় পরে চোখের পানি ছেড়ে দিলেন। ওগো আল্লাহ, তিনশো তেরো জন মুসলমান মুমিনকেও যদি তুমি হত্যা করে ফেলো, এই তোমার আসমান এবং জমিনের মধ্যে এমন কোন মানুষ আর বেঁচে থাকবে না যারা তোমার কোরআন নিয়ে জগতে কথা বলবে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি দোয়া শুরু করলেন। এদিকে সুরাকা আবু জেহেল দলবল নিয়া খুব কাছাকাছি মাঠের প্রান্তরে চলে আসলেন। ওদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, ওগো নবী মাথা উঠান, কাঁদবেন না। আবু বকর যায় হাত ধরে টানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেলের দল বল এসে গেছে, আপনি সিজদা থেকে মাথা জাগান, আপনার দোয়া আরশে আজিমে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। সূরা আল ইমরানের একশো তেইশ নম্বর আয়াত, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবদরিন ওয়া আনতুম আজিল্লা। ও রাসূল, বদরের যুদ্ধে আপনি দুর্বল, তিনশো তেরো জন মানুষ, মুখে পানি নাই, একটু রোজা, হাতে তরবারি নাই, কয়েকখানা অস্ত্র, কয়েকটা মাত্র উট ঘোড়া নিয়ে আসছেন, আপনার জন্য আমি আল্লাহ বদরে সাহায্য করব। বলুন না সুবহানাল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, বিসালাসাতি আলফিন মিনাল মালাইকাতি মুনজালিন, আরশে আজিম থেকে ইয়া রাসূলুল্লাহ তিন হাজার অস্ত্র সহ জিবরাইল সহ আমি তরবারি দিয়া ঘোড়ার পিঠে ফেরেশতা নামায় দিলাম। সুবহানাল্লাহ। আবু জেহেল যখন আসলো, বিশ্বনবী সিজদা থেকে মাথা তুলে ফেললেন, ডাক দিয়া লৌহ বর্ম পরে বিশ্বনবী লাফাইতে লাফাইতে বদরের প্রান্ত গেল। আর আবু বকর ওমরকে বলল, এই জায়গায় নিশান করবো, এই জায়গায় ওমর আবু জেহেলের লাশ পড়বে, এই জায়গায় নিশান করবো, এই জায়গায় উতবার লাশ পড়বে। যুদ্ধ শুরু হওয়ার আগে বিশ্বনবীকে আল্লাহ দেখাই দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আবু জেহেলের মাধ্যমে যে কোথায় কার লাশ পড়বে যুদ্ধের আগেই নিশান কুপে দিয়েছে। যুদ্ধ শেষে দেখা গেল ঠিক যে জায়গায় নিশান কোপা সেই জায়গায় সেই জায়গায় তার লাশ, সেই সেই জায়গায় আবু জেহেলের লাশ পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত শুনি বলতেছিলাম সুরাকা, এই সুরাকা আনাস ইবনে হিশামের হাত ধরা, হঠাৎ দেখতেছে নবীর দোয়া কবুল, আসমান থেকে ঘোড়ার পিঠে সরে সরে লাল ঘোড়ার পিঠে তরবারি নিয়া, সাদা সাদা ঘোড়া, মাঝে মাঝে কালো জকরি, বড় বড় তরবারি নিয়ে নামতেছে, সাদা মেঘে বোঝাই হয়ে গেছে আকাশ। ওই মেঘমালার উপর দিকে দৌড়াইতে দৌড়াইতে ঘোড়াগুলা তরবারি নিয়ে নামতেছে বদর প্রান্তরে, আর ঘোড়াগুলা এমন জোরে চিক মারতেছে, এই শব্দ আর ঘোড়াগুলা দেখে ইবলিস শয়তান এখন টানাটানি শুরু করছে। বেশ সুরাকা হাত ছাড়, আমার হাত ছাড়। কাকা কয় আমি যুদ্ধ করবো না। বলুন না সুবহানাল্লাহ। সুরাকা কয় আমি আর যুদ্ধ করবো না, আমার হাত ছাড়িয়ে দে। কয় একটু আগে দিয়ে করি তো লাগে আসি নবীর হত্যা করবো, এখন করবি না মানে? কয় না আমি করবো না, আমি করবো না ভাই, আমার ছাড়ে দাও। কয় না, যুদ্ধ করাই লাগবে তোর, আমি জীবন দিতে পারবো না। স্যার সারে না, শেষ পর্যন্ত লাথি আর ঘুষা, এমন যদি বুক পাশাইয়া ঘুষি আর লাথি মারছে, সুরাকা জমিনের মধ্যে।
চিন্তাটাই করে গেছে। বলুন না সুবহানাল্লাহ। সোরাকারে জমিনের মধ্যে লাথি মেরে ইবলিস ফেলাইতেছে, দিয়ে কয়েকটা মাইরে দৌড়ায় আর কয় ইন্নি আরা মালা তারা, ইন্নি আরা মালা তারা, আরবি ভাষা, আমরা তো বাংলা বুঝি আর ওরা আরবি বুঝে, ঠিক না ঠিক করে? তখন বলছিল এই কথাটা কোরআনের আয়াত যেটা পড়ছি, যে ইন্নি আরা মালা তারা, আমি যেটা দেখতেছি তোরা দেখো না, আমি দেখতেছি ফেরেশতা আসতেছে তরবারি নিয়ে, তোমরা ফাইনাল দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। এখন ইবলিস এত দূরে দৌড়ায় পিছনের দিকে তাকায় যে ফেরেশতারা ধরে কিনা, হ্যাঁ, যে দৌড়াতে দৌড়াতে তাফসিরে আসছে ইবলিস শয়তান ন্যাংটা হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ইবলিস ন্যাংটা হয়ে গেছে, কাপড় খুলে গেছে দৌড়ে দৌড়ে। এরপর যাই লোহিত সাগরে ঝাঁপ দিয়ে পড়ছে, ডুবতেছে, যে মরে যেন আর ফেরেশতারা না পায়। বলুন না সুবহানাল্লাহ। এই হলো ইন্নি আরা মালা তারা। হে শয়তান বলেছিল যে আমি যেটা দেখি মালা তারা, তোরা সেটা দেখো না, কারণ আমি তো ফেরেশতাগুলো আগে ছিলাম, আমি শয়তান তো ফেরেশতা দেখি, দেখতে পাই, তোরা দেখতে পাইতেছো না কাফেরের দল। ইন্নি আরা, নিশ্চয় আমি যেটা দেখি মালা তারা, তোরা সেটা দেখতে পাচ্ছ না। ইন্নি আখাফুল্লাহ, আমি শয়তান আল্লাহর সবচাইতে বেশি ভয় করি। বলুন না সুবহানাল্লাহ। দেখেন শয়তান ভয় করে, কিন্তু মানুষ এমন বড় শয়তান, শয়তানের মনে হয় আব্বা। এখন মানুষ আল্লাহরে ভয় করে না, আমরা করি। ভয় করলে রোজা ভাঙেন কেমন দ্বারা? ভয় করলে হারাম খান কি কইরা? ভয় করলে আপনি অন্যায় ভাবে সালিশি করেন কিভাবে? ভয় পাইলে আপনি ওজনে যান কিভাবে? ভয় পাইলে আপনি দুই নম্বরে কিভাবে করেন? ভয় পাইলে আপনি স্ত্রী পুত্র ফুফু আপন বোনের জমি জমা আপনি ঠগাই খান কিভাবে? হ্যাঁ, আল্লাহকে ভয় করতে হবে সবসময়। আমরা কাকে ভয় করবো? আল্লাহকে ভয় করতে হবে। ঈমান এমন আনছি আমরা যে আমরা হারাম খাইতেও দ্বিধাবোধ করি না। আল্লাহকেও আমরা বিশ্বাস ঠিকমতো করতে পারি না। ইবলিস শয়তান যতটা আল্লাহ পাককে চিনছে আমরাও ততটা চিনতে পারি না, ঠিক না বেঠিক করে? মানে পৃথিবীর সমস্ত মানুষের এলেমও যদি এক পাল্লায় দেওয়া হয়, ইবলিসেরটা দিলে বাড়ি হইবে, তার চেয়েও বাড়ি হয়ে যাবে, ঠিক না বেঠিক করে? কারণ ইবলিসের এত বড় আমল ছিল, এত বড় এলেম ছিল, যাকে আল্লাহ সমস্ত ফেরেশতাদের লিডার বানিয়ে দিয়েছিল। কি বানিয়ে দিয়েছিলেন? লিডার। এই এই ইবলিস শয়তান দেখেন সোরাকার রূপ তৈরা বদরের যুদ্ধে, হ্যাঁ, হারেস ইবনে হিশামের হাত ধরে কয় তোগুলাকে আসি যুদ্ধ করবো, আমি কেনা কেনা গোত্রের লিডার। কিন্তু যখন ফেরেশতা নামছে তখন দৌড়ায়, কয় আমি দেখতেছি ফেরেশতা আইতেছে। বলুন না সুবহানাল্লাহ। তাই শয়তান কিভাবে প্রকাশ্যে আইয়া ধোকা দিয়েছে বদরের যুদ্ধে দেখে নাই কাফেরেরা, তারপরও কি তারপরও কি তারা মূর্তি পূজা ছাড়ছিল? পুরো জানতে পারেন। দেখেন আল্লাহ কিভাবে দেখাইবে, যেখানে শয়তান সরাসরি তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়া সুরাকা হারেস ইবনে হিশামকে লাথি ঘুষি মাইরা জমিনে চিৎ করে ফেলাই দিয়ে দিয়েছিল। এমনকি তাফসির আসছে দৌড়াইতে দৌড়াইতে ন্যাংটা হয়ে গেছে, আর বলতেছে পিছনে তাকায় আর বলে ইন্নী আরা মা লা তারা, আমি যা দেখতেছি তোরা তা দেখো না, আমি দেখতেছি ফেরেশতা নামতেছে। বলুন না সুবহানাল্লাহ। এই হচ্ছে ইমানদার ফেরেশতা। ইবলিস শয়তান যদিও আল্লাহর ইবাদত করে না, শয়তান হয়েছে, তারপরে তিনি আল্লাহকে কম চেনে না বেশি চেনে?
আল্লাহকে বেশি চেনেন, আল্লাহর সম্পর্কে বেশি জানেন, ফেরেশতা সম্পর্কে বেশি জানেন। অথচ সেই আবু জেহেল যখন দেখলো তার দল বল যে সুরাকার রূপ ধরে আছে, শয়তান দৌড়ে পালাইয়ে গেল। তখনও তারা যদি না বোঝে যে আল্লাহ আছে, শয়তান আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, আছে না নাই? কথা কন, আছে? আমরা কলেমা পড়ছি শুধু খতনা করার সময়। আপনারা মনে করেন কলেমা একবারে হালকা জিনিস। কলেমা হালকা জিনিস না, কলেমা হলো ঈমান। ঈমান আনার পর মানুষ সমস্ত অন্যায় কাজ ছেড়ে দেবে। ঈমান, মানুষ ঈমানের জন্য প্রয়োজনে ঘর বাড়ি সব ছাড়বে। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের সময় হিজরত করে ঘর বাড়ি ছেড়ে সব কোটিপতিরা এমনকি ব্যবসায়িকরাও মক্কা ছেড়ে মদিনায় যায় না, গেছে কি জন্য? শুধু ঈমানকে বাঁচানোর জন্য। সম্মানিত সুধী শুনলে অবাক হবে, মক্কা এবং মদিনার মধ্যবর্তী একজন নবমুসলিম, অর্থাৎ একটা লোক কলেমা পড়া মুসলমান মুসলমান হয়েছে। কি পড়া? আজও দেখবেন অমুসলিম, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, অমুসলিমরা কলেমা পড়া মুসলমান হয় কি হয় না? একটা ছেলে, ওর বাবা ছিল না, আমার মা ছিল বিধবা। ওই ছেলেটা চাচার কাছে লালিত পালিত হলো, অনেক বড় হয়ে যখন নবীজির জীবনী পড়লেন, যখন বিশ্বনবীর ইমানি শক্তির কথা শুনলেন, আল্লাহর তাওহীদের কথা শুনলেন, অকপটে তিনি জবানে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অমুসলিম যখন মুসলমান হলো, সন্তানরা তার চাচা এই সংবাদ যখন শুনলো তাকে পাকড়াও করে ফেললো। তুই নাকি কলেমা পড়ছিস ভাতিজা, তোরে এত কষ্ট করে লালন পালন করে বড় করলাম, আমার কথা অমান্য করে কেন তুই মুসলিম হয়ে গেলি? সাথে সাথে তার উপর অত্যাচার নির্যাতন স্টিম রোলার চালালো। সাথে সাথে ছেলেটা বলে দিল, বাবা চাচা যান, আমার জবান থেকেই শুনুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পড়েছি, এটা গোপন কিছু না, আপনার সামনে আমি প্রকাশ করে দিলাম। শেষ পর্যন্ত মারতে মারতে বলল, তোর সব জমি জমা আমাকে দিতে হবে। সাথে সাথে সন্তানটা বলল, চাচা ইমান ছাড়তে পারবো না, প্রয়োজনে জমি ছাড়বো, ঘর ছাড়বো, বাড়ি ছাড়বো, বংশ ছাড়বো, তারপর আমি আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা দিল থেকে সরাতে পারবো না। সাথে সাথে নিজের স্বেচ্ছায় নিজের সমস্ত দলিল চাচাকে সমস্ত জমি জমা দান করে দিলেন। সুবহানাল্লাহ। নিজের সব সম্পত্তি চাচাকে দিয়ে দিলেন, যাও তুমি আমাকে লালন পালন করছো, সব দিয়ে দিলাম। এরপরেও চাচা ছাড়ে না, কলাটা ধরে আবার আঘাত শুরু করলো। বলল, তোর যে পরনে পোশাক আছে যাও তো আমার টাকার একটাও তোকে দেওয়া হবে না। সব জোর করে ছিঁড়ে পোশাক আদি সব খুলে নিয়ে গেল। শেষ পর্যন্ত একটা লুঙ্গি ছিল পরনে, চাচা যান সেটাও ধরলো, বললো তোর লুঙ্গিও খুলে রাইখে দেবো। বলুন না নাউজুবিল্লাহ। কলেমা পড়ার কারণে, ঈমান আনার কারণে এত কষ্ট সহ্য করেছিলেন ওই আইয়ামে জাহিলিয়া যুগের মানুষ। আর আমরা কি কষ্ট করি, আমরা একটু গুনার কাজ ছাড়তে পারি না। শেষ পর্যন্ত তার লুঙ্গিটা তাকে আঘাত করতে করতে পরন থেকে লুঙ্গিটাও ছিনিয়ে নিয়ে গেল।
উলঙ্গ ছেড়ে দিল, তাকে মেয়ের মারধর করে বাড়ি থেকে বের করে দিলেন। বাতিজা কানতে কানতে, নাম ছিল ইসলাম গ্রহণের পর নাম ছিল আব্দুল্লাহ। কি ছিল? আব্দুল্লাহ। হাত দিয়া কোনো মতে লজ্জাস্থান ডেকে মায়ের রুমে চলে গেলেন। মায়ের ঘরে দরজায় করাঘাত করে ডাক দিয়ে বলল, মা দরজা খোলো। দরজা খোলার সাথে সাথে বলল, আমার দিকে তুমি তাকাইও না, তোমার ঘরে যদি একটু কাপড় থাকে, তিন পুরুষ আগেও মানুষের অভাব ছিল কি ছিল না? মা ঘরে যদি কোনো কাপড়ের টুকরা থাকে, এক টুকরা কাপড় দাও, অন্তত লজ্জাস্থানটা আমি একটু ঢাকি, তারপর আমার দয়াল নবীর রওজায় আমি চলে যাব। সুবহানাল্লাহ। কি ভালোবাসা, কি ঈমান! আমাদের ঈমান কোথায় গেছে? ইমানের জন্য ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, পোশাক গেছে, লুঙ্গি গেছে, তারপরও ইমান ছাড়ে নাই। এর নাম হচ্ছে মুসলিম, ঠিক না বেঠিক বলেন? এরপরে মা ছোট্ট একটা আঁচল দিল, ওই ন্যাকড়ানা দিয়া কোনো মতে লজ্জাস্থানটা ঢেকে হাঁটতে হাঁটতে আড়াইশো কিলোমিটার পথ, আড়াইশো মাইল পথ নিজের পায়ে পাড়ি দিল। ওই যুগে তো ই রিক্সা, বিমান, হেলিকপ্টার কিছু ছিল? ছিল? দশ পুরুষ আগে কিছু ছিল? ঘুমায় কারা কারা দিকে ঘুমায় না। দশ পুরুষ তো ভালো, তিন পুরুষ আগেও রিক্সা ছিল না, ঠিক না বেঠিক বলেন? সেই সন্তানটা আড়াইশো মাইল দূর হাঁটতে হাঁটতে নবীর রওজায় এসে ফজর হয়ে গেল। দরজায় করাঘাত করলেন, নবীজি তাকায় দেখলো সারা শরীরে আঘাতের চিহ্ন, রক্তাক্ত, চোখে পানি ঝরতেছে। নবী আর চোখে পানি আটকাতে পারলেন না। বলল, বালক কথা পরে শুনবো। দৌড় দিয়ে ঘরের মধ্যে গেলেন দয়াল নবী। দুইটা জামা আনলেন, নিজের জামা কয়টা? দুইটা পোশাক এনে দিলেন। ওই ছোট্ট বালক, তুমি এই পোশাকটা আগে পরো, তারপর কথা শুনবো। দয়াল নবী চোখের পানি মুছে দিলেন, বলল, বসো, বলো তোমার জীবন বৃত্তান্ত কোথায়, তোমার ভাই কোথায়, তোমার ঘর কি, তোমার সমস্যা? সন্তানটা বলল, ওগো দয়াল নবী, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা আসার পরে আমি যখন কলেমা পড়লাম, আমার বাবা নাই, আমার চাচার হাতে বড় হয়েছি। ওই চাচা আঘাত করতে করতে আমার এমনকি পরনের লুঙ্গিটাও রেখে বাড়ির থেকে বের করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও দয়াল নবী, আপনার দরজায় দরজায় এসেছি, আপনার রওজায় এসেছি, আপনি আমার জন্য দোয়া করুন। আল্লাহ নবী বলল, ওই সাহাবী আব্দুল্লাহ, তোমার জন্য আমি কি দোয়া করব, তুমি বলো, সেটাই কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ওগো দয়ার নবী, যে ঈমান আনার জন্য, যে মালিককে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসার জন্য আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, এমনকি ন্যাংটা হয়ে গেলাম, ওই আল্লাহর কাছে একটু দোয়া কইরা দেন, আমি যেন শাহাদাতের বরণ কইরা তাড়াতাড়ি আল্লাহর কাছে যাইতে পারি। বলুন না সুবহানাল্লাহ। আমি যেন শহীদ মরণ হয়, আমি দুনিয়ায় থাকতে চাই না, আমি আমার মালিকের কাছে যাইতে চাই। বলুন না সুবহানাল্লাহ। এই হলো ঈমান ওই যুবকের। আমরা তাগড়া যুবক নামাজ পড়ি না, রোজা রাখি না, মা বাবার সেবা করি না, আমাদের ঈমান কোথায় বলে? শুধু একটা কলেমা পড়েছে, সারা জীবন অমুসলিম ছিলেন, তারপর তার ঈমানি কুওয়াত দেখেন কেমন। বিশ্বনবী হাত জাগায় দোয়া করলেন, আয় রবাই আল্লাহ, এই আব্দুল্লাহর দোয়া তুমি কবুল করো। আমি দোয়া করলাম, আব্দুল্লাহর রক্ত মাংস কাফেরদের জন্য তুমি হারাম করিয়া দাও। বলুন না সুবহানাল্লাহ। রক্ত মাংস জীবন কাফেরদের জন্য হারাম করে ডাক দিয়ে বলল, ওগো রাসূল, দোয়া চাইলাম একটা, করলেন উল্টা বিপরীতটা, ঘটনা কি? বলল, শোনো, তুমি যে কষ্ট স্বীকার করে কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার যে শাহাদাতের তামান্না এটাই যথেষ্ট। তুমি যদি ঘরের মধ্যে বিছানায় পড়ে মারা যাও, তোমার যে মনের মধ্যে শহীদ হওয়ার তামান্না, আল্লাহ তাআলা ঘরের মধ্যে যদি বিছানায় মরণ হয় তারপরে তোমার শাহাদাতের কাতারে দাঁড় করাই দেবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের শাহাদাতের তামান্না থাকার দরকার আছে না নাই? আছে না নাই? এমনকি অ্যাক্সিডেন্টে পেটের ব্যথায় মারা গেল, পানিতে ডুবে মারা গেল, আল্লাহ শহীদই মরণ দেয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন কিছু কিছু মানুষের লাশ একশো বছর পরেও মাটির নিচে অক্ষত পাওয়া যায়, ঠিক না বেঠিক বলেন? অথচ তিনি শহীদ হন নাই, শাহাদাতের মর্যাদা পেয়েছেন, ঠিক না বেঠিক বলেন? কোন কুকুরের লাশ, কোন বিধর্মীদের লাশ দেখাতে পারবেন কেউ যে মাটির নিচে অক্ষত পাওয়া গেছে? আর এমনও ভুরি ভুরি প্রমাণ আছে, রেকর্ড আছে, আমি নিজেও দেখেছি যে একশো বছর পরেও মানুষের লাশ সে একই অবস্থায় থাকে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। কিছুদিন পর একটা যুদ্ধের ঘোষণা হয়, যুদ্ধে গেলেন, রসুল ফিরলেন, সাহাবীরা ফিরলেন। পথিমধ্যে শুনতে পেল ওই সাহাবী খুব অসুস্থ হয়ে গেছে আব্দুল্লাহ। কিছুদিন পর ওই সাহাবী আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর আল্লাহ রসুল বললেন, কেউ আব্দুল্লাহ জানাজার নামাজ পড়াবে না, দাফন করবে না, আমি রসুল দায়িত্ব নিয়ে নিলাম। বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার আব্দুল্লাহ যে কষ্ট সহ্য করেছে কালেমা পড়তে যাইয়া, আমি ওকে জানাজার নামাজ পড়াবো। বিশ্বনবী জানাজার নামাজ পড়ালেন, নবীজি কবরে নামলেন, ডাক দিলেন, আবু বকর ডান পাশে নামো, ওমর আমার বাম পাশে নামো, আজকে কেউ নামতে পারবে না আব্দুল্লাহর জন্য। আমার কলিজার টুকরা আব্দুল্লাহকে আমার হাত দিয়া এই জান্নাতের কবরে রাখবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কবরে শোয়াই দিলেন। এরপরে বুকের উপরে হাতটা রাইখা অজর দ্বারা রসুল কাঁদলেন আর দোয়া করলেন আকাশের দিকে, আল্লাহ, আব্দুল্লাহ ইসলাম গ্রহণের পর কাপড় ছিল না পরনে, আমি কাপড় পরাই দিয়েছি, শেষ পর্যন্ত তোমার জন্য জীবন দিয়া কবরে নেমেছে। আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, তুমি খুশি হয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। সাথে সাথে সাদ বিন আবি ওয়াক্কাস কবরের উপরে ছিল, তিনি একটা চিৎকার মারছে, লাফাই উঠছে, ইয়া আল্লাহ, এই লাশটা যদি আজকে আব্দুল্লাহ না হয়ে আমি সাদ বিন আবি ওয়াক্কাসের লাশ হইতো, আমি ধন্য হয়ে যেতাম, আমার পরকাল সুন্দর হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। আমরা এরকম ঈমান আনার আমাদের দরকার আছে না নাই? আল্লাহ পাক যেন আব্দুল্লাহর মতো এই চাকরা যুবকদেরকে ঈমান এনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক, রোজা রাখার তৌফিক দান করে, সেগুলো বলেন আমিন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে।